রাতের নিঃশব্দে এক খলিফার সফর। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু খলিফাতের সময় নিজের শাসনের অবস্থা জানার জন্য প্রায় রাত্রে ছদ্মবেশে মদিনার রাস্তায় ঘুরতেন। এক রাতে তিনি নিজের খাদেম হযরত আসলাম রাদিয়াল্লাহু আনহুকে সঙ্গে নিয়ে নগরীর দিকে ঘুরতে গেলেন। হঠাৎ এক তাঁবুর পাশে এক নারী দেখতে পেলেন যে চুলা জ্বালিয়ে কিছু একটা রান্না করছে, আর পাশে ছোট ছোট বাচ্চারা ক্ষুধার জ্বালায় কাঁদছেন। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি এগিয়ে গিয়ে জিজ্ঞাসা করলেন যে আপনি কি রান্না করছেন? তখন সেই নারীটি ক্ষুব্ধ কণ্ঠে বললেন, ওহে অপরিচিত ব্যক্তি, আমিরুল মুমিনিন আমাদের খেয়াল রাখে না, আমাদের দুঃখ দেখে না। আমি শুধু পানি ফোটাচ্ছি চুলায়, যাতে বাচ্চারা ঘুমিয়ে পড়ে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এই কথাগুলি শুনে কেঁদে ফেললেন। তিনি তাৎক্ষণিক বেরিয়ে পড়লেন এবং নিজে কাঁধে করে সরকারি খাদ্য গুদাম থেকে আটা, তেল, খেজুর এবং অন্যান্য খাবার নিয়ে এলেন। হযরত আসলাম রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি বহন করে দিই, আপনি তো আমিরুল মুমিনিন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তখন বললেন, কিয়ামতের দিনে তুমি কি আমার বোঝা বহন করবে? তিনি নিজে রান্না করলেন হাঁড়িতে, তারপর বাচ্চাদের হাসি মুখ দেখলেন এবং তিনি তারপর শান্তি পেলেন মনে। পরের দিন সেই নারীটি জানতে পারলেন যে সেই লোকটি ছিলেন হযরত আমিরুল মুমিনিন। এই ঘটনা প্রমাণ করে যে এক আদর্শবান নেতা কেমন হওয়া উচিত, দয়া, ন্যায় ও দায়িত্ববোধে ভরপুর। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সত্যিই একজন চরিত্রবান ও ঐতিহাসিক নেতা ছিলেন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।